পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে শুধরানো, আর সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যকে নিয়ে সমালোচনা করা। কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতিটা বোঝা ঠিক ততটাই কঠিন। অন্যকে নিয়ে সমালোচনা করার মানুষগুলো সবসময় পিছনে পড়ে থাকে, তারা জীবনে কখনো সামনে এগোতেই পারে না। আর আমি মনে করি যাদের নিজেদের কোনো যোগ্যতাই নেই তারাই অন্যকে নিয়ে সমালোচনা করে। এই যে আপনারা যারা আমার পিছনে আমাকে নিয়ে সমালোচনা করেন, আমি এত বেলা করে ঘুম থেকে উঠি, এটা নিয়ে যারা সমালোচনা করেন তাদেরকেই বলছি। আচ্ছা, কোনোদিন কি আমাকে এসে জিজ্ঞাসা করেছেন আমি কেন এত বেলা করে ঘুম থেকে উঠি? একটা মেয়ে থেকে বউ, বউ থেকে মা হওয়াটা খুবই সহজ, তাই না? সংসার, বাচ্চা কাচ্চা সামলিয়ে নিজের পড়াশোনাটাকেও চালিয়ে যেতে হয়, এগুলো আপনাদের কাছে পানির মতোই লাগে। আমার সারিকা দিনের বেলা যতই ঘুমোক না কেন, সে রাতের 1টা বা 2টা ছাড়া ঘুমাতেই চায় না। আর একটা মা অবশ্যই তার সন্তান ঘুমিয়ে যাওয়ার আগ পর্যন্ত ঘুমাতেই পারে না। সব কিছুর ভিতর দিয়ে মাঝে মাঝে আমাকে রাতে একটু পড়াশোনাও করতে হয়। আমাদের এখানে কালকে সারাদিনও কারেন্ট ছিল না, কালকে সারা রাতও কারেন্ট ছিল না। ফ্যানের চার্জ শেষ হয়ে যাওয়ার পর সারা রাতে কিন্তু আমাদেরই বাতাসটা করতে হয়েছে। সকাল 9টার পর একটু ঘুমোতে পেরেছি। এই যে কালকে সারা রাত যে সজাগ ছিলাম, কই আপনারা কেউ তো আসলেন না আমার মেয়েটাকে সামলাতে, কেউ তো একটাবার জিজ্ঞাসা করলেন না কালকে সারা রাত কারেন্ট ছাড়া মেয়েকে নিয়ে কিভাবে কাটিয়েছি। আমি অনেক বেলা করে ঘুমাই সেটা আপনাদের চোখে পড়ে, কিন্তু আমি যে রাতে সজাগ থাকি সেটা আপনাদের চোখে পড়ে না। চোখে পড়বেই না, এটাই স্বাভাবিক, কারণ আমি হচ্ছি বউ। আমার কেন ঘুম আসবে? আমি কেন ঘুমাবো? আমি কেন রেস্ট নিব? আমার দায়িত্ব শুধু সংসার সামলানো আর বাচ্চা কাচ্চা সামলানো। নিজের বাড়ির বউ কিভাবে চলে সেটা নিয়ে আপনাদের কোনোই মাথা ব্যথা নেই, কিন্তু অন্যের বাড়ির বউ সে কেন পড়াশোনা করবে, সে কেন ঘুরতে যাবে, এগুলা নিয়ে আপনাদের অনেক টেনশন। আসলে একটা সত্যি কথা কি জানেন, নিন্দা করতে গেলে বাইরে থেকেই করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হবে। মানুষের কাছ থেকে আমি অনেক কটু কথা শুনেছি, মানুষ আমাকে অনেক কষ্ট দিয়েছে, তবে অনেক খারাপ লাগে যখন দেখি আমার কাছের মানুষগুলা আমাকে অনেক কথা শোনায়। আমাদের এখন অনেক খারাপ সময় যাচ্ছে, হয়তোবা এই খারাপ সময়টা আমাদের নাও থাকতে পারে। মানুষের জীবনে এক সময় খারাপ সময় আসবে, এক সময় ভালো সময় আসবে, এটাই স্বাভাবিক। তবে এই খারাপ সময়ে সত্যিকারের আসল মানুষগুলোকেই চেনা যায়। আমি মনে করি মানুষের জীবনে একবার হলেও খারাপ সময় আসা দরকার, তা না হলে চেনা যায় না কে আপন আর কে পর। খারাপ সময় এলে সবাই মুখ ফিরিয়ে নেয়, তখন চেনা মানুষগুলোও হয়ে যায় অচেনা। যাই হোক, আমাদের এদিকে বিদ্যুৎ না থাকায় মোটরে পানিও ছিল না, আমরা রান্না করে খেতেও পারিনি। 4টার পরে হচ্ছে আমাদের দুপুরে রান্নাটা করতে হয়েছে। দুপুরের পরে হচ্ছে আমার আপু আসছিল, কারণ সারিকা বলেছিল তার নানা ভাইকে সে ড্রাগন ফল খেতে চায়। সারিকা যেহেতু তার দাদা মারা যাওয়ার পর থেকে তার দাদাকে অনেক মিস করে, তাই আমার আব্বু আর মা কয়েকদিন পর পরই আমার বাসায় আসে সারিকাকে দেখতে। আর আসার সময় সারিকার পছন্দের সব কিছু কিনে নিয়ে আসে। আমাদের বাসা কাছে হওয়াতে তারা যে কোনো সময় মন চাইলে আসতে পারে, আর আমিও যে কোনো সময় যেতে পারি। আমি আমার পুরোটা দিনের একটা বেলা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্তই থাকবে, দেখা হবে পরের কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching and tata.